ভাই মনে বুঝে না স্যার, এটা সাদা কি?
উনি বোঝেন না, আপনি তো ভালো বোঝেন।
সাদা তো আমি স্যার।
উনি চাঁদার কথা বলেনি, উনি বলেছেন টাকা কালেক্ট করেন।
চাঁদা বুঝেন না আপনি?
হ্যাঁ, মানে আমাদের সমিতির মাসে 50 টাকা, মাসে 50 টাকা।
কিসের টাকা কালেক্ট করেন? না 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 না, আরো কিছু আছে। সমিতির নাম দিয়ে এগুলো করেন, এগুলো করা যাবে না।
সমিতির নাম দিয়ে অনেক কিছু
সমিতির রেজিস্ট্রেশন আছে আপনার?
জি।
সমিতির রেজিস্ট্রেশন আছে?
সম্মানিত সাধারণ সম্পাদক,
দেখেন তো কত লেখা আছে,
জি,
আপনার নজলে এখন ঢুকতেছে কেন? নজলে তো আরো আগে ঢোকার কথা ছিল।
আমি তো
এর আগে যে সময় অভিযান
কত টাকা লেখা আছে?
স্বীকার করে, আমি সিলিন্ডার করছি, আমি স্বীকার করছি যে আমার নলেজে ছিল না,
হয়, এর আগে যে সময় অভিযান হয় সে সময় বলছিলেন এখন নজলে ঢুকছে আপনার নলেজ এত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, বাংলাদেশের ব্যবসায়ীরা আমাদের সাথে কি ধরনের কারসাজি করে ভোক্তা অধিকার এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং বুঝতে পারবেন কিভাবে কারসাজি করে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি দেখে আসি ভোক্তা অধিকারের এই ভিডিওটি।
15 টাকার ডিম জনগণ 15 টাকা খাচ্ছে, এটা জনগণের লাভ হলো, 4 টাকা করে বেশি দাম।
আমি তো স্বীকার করছি আমার
আপনার কি কাজ? দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেওয়া কাজ না কি কাজ? টাকা ওঠে না কাজ। 11 টাকা 1 পয়সা পাইকারি রেট, অথচ এনারা বিক্রি করছেন 15 টাকা, 4 টাকা বেড়ে গেল কেন?
মানে 11 টাকায়
এই ব্যাখ্যা দিতে হবে, আপনাদেরকেও দিতে হবে, অ্যাসোসিয়েশন সমিতি থেকেও দিতে হবে, আর উনি বিক্রেতা পাইকারি বিক্রেতা ওনাকেও দিতে হবে। আপনারা কি কি স্টেপ নিয়েছেন ওনার বিরুদ্ধে?
বন্ধ করে দিছি তো, ওটাই ছিল ডিম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার একটা এই অ্যাসোসিয়েশন না, মমতা বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। তো এই বাজারের নাম কি?
এইটা পশ্চিম আগারগাঁও বাজার।
এখানে গ্যাস বিক্রি হচ্ছে বেশি দামে। আপনার কি দোকান আছে?
না, আমার কোনো দোকান না, আমি এই সমিতির অফিস সহকারী।
আপনি কিভাবে এই সদস্য হন? অফিস সহকারী। আপনি চাকরি করেন? আপনি চাকরি করেন, আপনার কোনো দোকান নেই?
আমিও
উনি বসে আছেন, উনি
আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব কি?
বাজার সেক্রেটারি।
এই যে বাজারে কালেকশন জিনিসপত্র দেওয়া এগুলো।
কালেকশন বলতে টাকা উঠান, টাকা উঠান। আপনাদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে। গ্যাসের দাম সরকারি রেট যেটি তার চেয়ে 100, 150, 200 টাকা করে বেশি নিচ্ছে সিলিন্ডারে। আসসালামু আলাইকুম। আপনি মনে হয় শুনতে পেয়েছেন ওই যে দুইটা বিষয়, একটা হচ্ছে যে গ্যাসের দাম বেশি নিচ্ছে, সেটি তো নেওয়ার সুযোগ নেই। 15 টাকা করে ডিম বিক্রি করতেছেন, উনি কেন দাম বেশি নিচ্ছেন এই বিষয়ে আমাদের ব্যাখ্যা দিতে হবে। ওনাকে দয়া করে একটু ডাক দেন, ফোন করে দয়া করে ফোন দেন, দিয়ে আসতে বলেন। বন্ধ বলেই তো আমরা আসছি, আদারওয়াইজ আমরা বন্ধ করে দিব। ওনার তালার উপর আমরা আবার তালা মেরে দেবো যেন উনি খুলতে না পারেন। ওনার লাইসেন্স বাতিলের জন্য আমরা লিখবো, উনি আর ব্যবসা করতে পারবেন না বাংলাদেশে।
ইকবাল কই? ইকবাল,
আপনাদের কি কাজ বলেন তো? আপনাদের অ্যাসোসিয়েশন বলেন না, আপনাদের যে সমিতি করেছেন, আপনি কি পদে আছেন?
আমি সম্পাদক পদে আছি।
সম্পাদক। আপনি গুরুত্বপূর্ণ পদে, একটা সভাপতি একটা গুরুত্বপূর্ণ পদ, আর সম্পাদক আর একটি গুরুত্বপূর্ণ পদ। আপনার কি কাজ? দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেওয়া কাজ না কি কাজ? টাকা ওঠে না কাজ?
তারা এবার বলি বোঝা যে আজকে আনছি 17 টাকা, এটা কথার কথা, উদাহরণ। কাল লায়া দেখে হয়তো 15 টাকা আর নাহলে 20 টাকা, এটা আপ ডাউন হয়। আর আমাদেরকে এইভাবে বোঝা, আর আমরা কি করবো?
এখন আমাদেরকে বোঝাক, এই যে আমাদের মিডিয়া সহকর্মীরা আছেন, সবার উপস্থিতি বলে জাতি জানো।
এই সেটাই তো, আর এই জন্য তো ওদেরকে ডাকছি তো।
আমার কাছে তথ্য আছে, কই ফাইলটা কই?
যখন আপনার কাছে সামঞ্জস্য
1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত ডিম পাইকারি বিক্রির যে ক্যাশ মেমো সবগুলো এখানে আছে আমার কাছে। অনেক ক্যাশ মেমো নিয়েছি 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত। 11 টাকা 1 পয়সা পাইকারি রেট, অথচ এনারা বিক্রি করছেন 15 টাকা, 4 টাকা বেড়ে গেল কেন?
মানে 11 টাকায়
এই ব্যাখ্যা দিতে হবে, আপনাদেরকেও দিতে হবে, অ্যাসোসিয়েশন সমিতি থেকেও দিতে হবে, আর উনি বিক্রেতা, পাইকারি বিক্রেতা, ওনাকেও দিতে হবে।
আমরা তো জানা ছিল আমরা
আপনারা কি কি স্টেপ নিয়েছেন ওনার বিরুদ্ধে? আপনি মনিটরিং করেননি, তাহলে পদে আছেন কেন? আপনি পদত্যাগ করেননি কেন বলেন?
আপনাকে তো বলে নাই, বললে যে এখন যে বলছেন
তা আপনার কাজটা কি? আপনার এই যে সমিতি করে বসে আছেন, টাকা কালেক্ট করছেন বললেন, আপনারা যে অফিস সহকারী বলেন যে ওনার কাজ হচ্ছে শুধু টাকা কালেক্ট করা, আপনার এই সমিতির কাজটা কি বলেন? শুধু টাকা কালেক্ট করা, চাঁদা তোলা?
কি টাকা কালেক্ট করে
উনি তো বলেন যে শুধু টাকা কালেক্ট করেন, ইংলিশে বলেছেন, বাংলা অর্থ কি চাঁদা তোলা?
উনি বলছেন
আপনার কি কাজ বলেন, আপনি ব্যাখ্যা দেন। আপনি যে সমিতির পদে আছেন, আপনার কাজটা কি বলেন?
আমার হলো বাজারের মতো সদস্য, 900 সদস্য আছে, 900 সদস্য, এদের ভালো মন্দ দেখাশোনা,
হ্যাঁ, 900 সদস্য, এদের ভালো মন্দ মানে দাম শুধু বাড়িয়ে দেওয়া, দিয়ে ভালো ভালো করো তাদের।
বাজারে উন্নয়ন কর্মকাণ্ডগুলা, ওই যে বাজারটা তো অস্থায়ী বাজার,
কি উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে?
কে যদি
বাজারটা তো ওইখানে গেছে, ওখানে বাজার হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে, ওই যে ফাঁসে নতুন মার্কেট।
এটা 2 বছর আগের কথা।
এই যে আইন শৃঙ্খলা মানতেছে না, আইন মানতেছে না, ওনাদের বিরুদ্ধে আপনি কি স্টেপ নিয়েছেন? কারোর বিরুদ্ধে কোনো স্টেপ নিয়েছেন 900 সদস্যের ভিতর?
কোনো অভিযোগ তো আমার কাছে আসে না, আর আমার কাছে এমন কোনো অভিযোগ আসে না।
তা আপনি ডিম কত করে কিনেন? ডিম কত করে কিনেন? ডিম কত করে কিনেন? পাশে থেকে উনি বললেন 1550 টাকা উনি গ্যাস কিনে নিয়েছেন, আপনি জোরে বললেন না? উনিও পাইকারি, উনিও পাইকারি, উনিও 15 টাকা করে বিক্রি করেন। ওনাকে আসতে বলেন, ওনাকে আসতে হবে, না হলে আমরা তালা ভেঙে ভিতরে ঢুকবো, তথ্য নিব এবং ওনার নামে মামলা দিব,
ইব্রাহিমের নাম্বারটা
তার সাথে আপনাদের নামেও মামলা দিব। আপনারা যোগসাজশ করে এই দামগুলো বাড়িয়ে দিচ্ছেন। কারণ হচ্ছে যে আপনারা যে চাঁদা উঠাচ্ছেন, এই টাকাটা উনি কোথা থেকে উঠাবেন? ভোক্তাদের পকেট থেকে উঠাতে হবে।
সাদা কথা নাই, সাদা কথা কি স্যার?
যে ডিমটা উনি 12 টাকা বিক্রি করে পারতেন, আপনাদের কারণে এই ডিমের দাম আবার বাড়িয়ে দিতে হচ্ছে।
স্যার ওদের বয়স, স্যার বয়স হলো, সাদা বলতে কোনো সব সাদা বলতে কি বুঝেছে স্যার?
কারণ আপনার টাকা তো ওনাকে দিতে হবে, উনি টাকা পকেট থেকে দিবেন?
ভাই মনে বুঝে না স্যার, এটা সাদা কি?
উনি বোঝেন না, আপনি তো ভালো বোঝেন।
সাদা তো আমি স্যার,
উনি চাঁদার কথা বলেন, উনি বলেছেন টাকা কালেক্ট করেন।
টাকা বোঝেন না আপনি?
হ্যাঁ, মানে আমাদের সমিতির মাসে 50 টাকা,
কিসের টাকা কালেক্ট করেন?
এই তো সেটাই।
না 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 না, আরো কিছু আছে।
মাসে 50 টাকা।
সমিতির নাম দিয়ে এগুলো করেছে, এগুলো করা যাবে না।
সমিতির নাম যে অনেক কিছু। রেজিস্ট্রেশন আছে আপনার?
জি
সমিতির রেজিস্ট্রেশন আছে?
আচ্ছা, আপনাদের মূল টার্গেট টাকা কালেকশন করা,
না না না,
এই টাকা কালেক্ট করতেছেন,
কি কাজ কি কাজ আপনাদের?
সেবামূলক কি দেয় আপনারা?
সেবা মূল্য আমরা একটা মার্কেট, নতুন একটা মার্কেট করছি, জায়গাটা কিনছি, কিনি মার্কেট করছি।
মানে এই টাকা কালেক্ট করে
এই কি জনগণের কি লাভ হলো তাতে?
তো সদস্যের দোকান পাইছে একটা জনগণের মনে হয়
জনগণের কি লাভ হলো? এটা তো আপনারা ব্যবসায়ী সিন্ডিকেট করে আপনাদের লাভবান হলেন।
12 টাকার ডিম জনগণ 15 টাকা খাচ্ছে, এটা জনগণের লাভ হলো, 4 টাকা করে বেশি দাম।
আমি তো স্বীকার করছি, আমার এটা জানা ছিল না স্যার, আমি এটা 4-5 দিন এক সপ্তাহ
শুধু এটা না তো,
ভিতরে দেন, আপনি ভিতরে দেন।
আমার এই যে দামটা যে বৃদ্ধি, এটা আমার জানা ছিল না
যান।
1443 টাকার গ্যাস এখানে 1550 করে 1650 করে বিক্রি হচ্ছে, এটাই জনগণের লাভ। অতিরিক্ত 200 টাকা প্লাস মাইনাস দিতে হচ্ছে, এটাই জনগণের লাভ।
স্যার। আমি তো মনে আরো দোয়া করলাম আমার স্যার, স্যার আমার নলেজে ঢুকছে এই যে মনে কর 14 টাকা 15 টাকা 15 টাকা ডিম বেচে, একটা ডিমে 2-3 টাকা ডিম বেচে, ছোট মতো একটা ব্যবসা স্যাপার লাগে, আবার ক্যাশে বাড়তি নিচ্ছে।
এই যে দেখেন তো, আপনাকে দেখাই, এতগুলো আমি নিয়ে আসছি, এই যে সবগুলো গ্যাসের মেমো, দেখেন তো কত লেখা
হ্যাঁ সেটাই তো স্যার, আমি তো আমার নলেজ এখন ঢুকলো, আমার জানা ছিল না তো।
সম্মানিত সাধারণ সম্পাদক,
আছে,
জি
আপনার নজলে এখন ঢুকতেছে কেন? নজলে তো আরো আগে ঢোকার কথা ছিল।
আমি তো
এর
কত টাকা লেখা আছে।
যদি এখন স্বীকার করে আমি সিলিন্ডার
আগে যে সময় অভিযান হয়, এর আগে যে সময় অভিযান হয় সে সময় বলছিলেন
হ্যাঁ, আপনার
করছি, আমি স্বীকার করছি যে আমার নলেজে ছিল না, আমি স্বীকার করছি, এর কথা কাছে থাকে না, আমি মিথ্যাতে বলছি না।
নজলে ঢুকছে আপনার নলেজ এত। আচ্ছা, আগের অভিযানে একই কথা বলছিলেন,
আচ্ছা আপনার কাছে জানা ছিল না, কিন্তু আপনার এখানে তো আরো লোক আছে, তাদের তো জানার কথা।
এই যে হঠাৎ করে 4-5 দিনের বাড়ছে, এটা আমরা
এই খোঁজ খবর নেন না কেন আপনারা?
4-5 দিন ধরে না, প্রায় 15 দিন ধরে ঢুকাইছি।
বাজারটা আমার ছেলেরা করে, ওই যে আমার ছেলেরা আছে
শুধু টাকা গোনেন আপনারা।
কই ডাক দেন,
ওই যে ওরা বাজার করে।
ডাক দেন কই?
ওনাকে আসতে বলেছেন ওই ডিমের হ্যাঁ
ইব্রাহিম, এই কাশেম, ইব্রাহিমের নাম্বারটা কি ওখানে দেওয়া আছে না? কন্ট্যাক্ট নাম্বারটা?
নাই।
হ্যাঁ, ইব্রাহিমের নাম্বারটা কালেকশন করো না।
উনি কি সমিতির সদস্য না সদস্যের বাইরে?
এই সদস্য না, দোকান ভাড়া নিছে,
উনি দোকান ভাড়া নেওয়ার কারণে উনি এই সমিতির সদস্য না।
এই সমিতির সদস্য না, মানে দোকানটা আমার দোকান মালিক হলে
ওনার কাছে আপনারা টাকা নেন না, ওনার কাছে চাঁদা নেন না?
ওই মাসে আমার 50
মাসে 50 এর লিখিত, আর অলিখিত কত টাকা নেন?
না, ওইটা নাই, আমাদের রিসিট আছে, রিসিট আছে।
অলিখিত সেটি তো 50 টাকা রিসিট আছে, আর অলিখিত কত টাকা করে নেন? কথা শুনেন, আমাদের কাছে সকল তথ্য আছে,
আর যাদের দোকান এদের 200।
আরো কিছু আছে।
না স্যার, এটা বাইরে নাই।
ওনাকে আসতে বলেন,
আমার তথ্য সংগ্রহ করেন। আমি দেখেন স্যার, যদি কোনো অনিয়ম একটি কথা মিথ্যা কথা বলে থাকে আমাদের কাছে আছে। আমরা সদস্য হলো যাদের দোকান নাই তাদের হলো 50, যাদের দোকান তাদের হলো 200।
ওনাকে আসতে বলেন। ওনার কন্ট্যাক্ট নাম্বার নাই আপনার কাছে, এটি বিশ্বাসযোগ্য বলেন।
একটা মার্কেট হয়ে গেছে গা। বেতন আছে না।
ওনার নাম্বার নেই আপনাদের কাছে।
আমি কাঁসা করে দিচ্ছি তো স্যার, একটু একটু স্যার।
হ্যাঁ, কারোর কাছ থেকে নেন,
আচ্ছা
এই
কারো না কারোর কাছে তো আছে।
ওই যে ভাই বিল্ডিং করেছে, বিল্ডিং করেছে ওনাদের।
কাশেম, আরে কি আশ্চর্য ব্যাপার, ইব্রাহিমের নাম্বারটা ওখানে গেলেও দিয়ে দেয়,
আচ্ছা।
এটা কাঁসা করে দাও না।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।